কি সুন্দর লাগছে ইচা বড়াগুলো, ইচা বড়ি আজকে।
নমস্কার প্রিয় দর্শক, Ishupriya Cooking and Vlog সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। দেখো সকালে সকালে এখানে চলে এলো চিংড়ি মাছ, আমরা ইচা মাছ বলি, আর সাথে আছে পুঁটি মাছ, চার পাঁচটা পুঁটি মাছ আর মিষ্টি লাউ। আর আমি আজকে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা বড়া করে মিষ্টি লাউ দিয়ে একটি তরকারি বানাবো। আর এই পুঁটি মাছগুলা ভাজা করে নেব। এখানে আছে ছয়টা পুঁটি মাছ, আর এই ছয়টা পুঁটি মাছ আমি ভাজা করে নেব। সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা কমেন্ট লাইক করে দেবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। আমি এবার শুরু করি। এই ইচাগুলো লন এখনো নাড়াচাড়া করছে, তাহলে আমি শুরু করে দেই রান্না করার প্রস্তুতি। সবাই সঙ্গে থাকবেন।
মাছ পরিষ্কার আছে, ভালো করে ধুয়ে নিব। একবার বেছে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। আর এবার এই চিংড়ি মাছগুলি ধুয়ে নেব। চিংড়ি মাছগুলি ভালো করে ধুয়ে নেব। আর পুঁটি মাছগুলি দা লাগবে কাটতে। আর এগুলো ধুয়ে আমি পাটায় পুঁততে হয়।
এবার এগুলা পেস্ট করে নেব, পাটায় পোতায় পেস্ট করে নেব। আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুতে হয় কারণ এগুলোর মধ্যে অনেক ভালো থাকে। ভালো করে ধুয়ে নিলাম।
বলা যাবে না, এটার মধ্যে আমি পেস্ট করে নেব।
এবার পেস্ট করে নেব। এগুলো তো এমনি নরম, বেশি পেস্ট করতে হবে না, একবার দুবার বাটলে হয়ে যাবে।
এখানে আমি আগে একটু বেসন দিয়ে রাখলাম, আর হলুদের গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, আর পেঁয়াজ কেটে রেখেছিলাম আগে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা সবগুলো একসাথে দিয়ে দিলাম।
প্লিজ সবাই ভিডিও দেখার সাথে সাথে লাইক কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবার তেল গরম করে আমি একটা একটা করে বড়া বসিয়ে দেব।
পেঁয়াজ পেস্ট করে দেবো আর রসুন পেস্ট করে দেব। এই তো কি সুন্দর লাগছে ইচা বড়াগুলো, আমরা ইচা বলি চিংড়ি মাছকে, খুব সুন্দর লাগছে।
আজকের ভিডিও এখানেই শেষ করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর লাগছে।